আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে আমতা বাগেরহানা যে পুজোটা, সেই পুজোটা হচ্ছে। তো ফাইনালি কিন্তু বন্ধুরা এসে গেছি আমতা বাঘের হানা, যেখানে ফাইনালি বন্ধুরা এখন প্রায় বাজে বারোটা নাগাদ, ঠিক আছে? বারোটা নাগাদ আমরা এসে পৌঁছেছি আমতা দশ নম্বর, ঠিক আছে? আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে আমতা বাঘের হানা যে পুজোটা, সেই। তো ফাইনালি বন্ধুরা আমতা শেরপুর তো গিয়েছিলাম, ওখানে এসকে মিউজিক বাজছে চারটে বেজে এবং ছটা টম নিয়ে, সেটা বাজে না বাজে অলরেডি কিন্তু জানি না। তো সেখানে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি সেটা বাজছে অলরেডি। আর এখন আর এখন আছে কিন্তু আমতা বাঘের হানা গেটের সামনে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
ভাঙা ভালোবাসা।
তো ফাইনালি কিন্তু বন্ধুরা এসে গেছি আমতা বাঘের হানা, যেখানে কালী পুজো হচ্ছে। আর এখানে কি সেট আপ এসছে কিন্তু অলরেডি জানি না। তো খবর পেলাম না এখানে নতুন সেট আপ টেস্টিং হচ্ছে এখানে, ফোর ফোর সেট আপ। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
डीजे मिक्सिंग सीखने के लिए डीजे शुभ्रो के पास कॉल करें। डीजे शुभ्रो के पास कॉल करें।
তো বন্ধুরা এই হচ্ছে মায়ের পূজা মণ্ডপ, আর মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ বিরাজমান সামনের দিকে। আর এখানে ভক্তবৃন্দরা কিন্তু অনেক বসে আছে মায়ের ডন্ডি কাটার জন্য এবং পুজো দেওয়ার জন্য। আর সামনে অনেকটা ভিড় আছে বলে দেখাতে পারছি না তোমাদের ভালো করে মায়ের প্রতিমাটা, তো তাও তো দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে, ঠিক আছে? দেখাই যাচ্ছে।
D J Siroy Remix, Salboni Singh.
তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা তোমাদেরকে দেখালাম, বাট কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা আমি জানি যে তোমাদেরকে দিতে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আমাকে অনেক সময় কমেন্ট করেও বলছো যে দাদা ভিডিও কখন আসবে, আমতা বাগেরহানের ভিডিও। তো সত্যি বলতে ভাই খুবই দুঃখিত ভিডিওটা এতটা লেটে দেওয়ার কারণে।
যেহেতু কাজ বাজ করতে হয় সব কিছু সামলে, এটা আমার শখের জিনিস যে একটা বিবক্স লাভার, যে বক্সের একটা লাভার, সবাই আছে বক্স লাভার, ডিজে লাভার, তো এটা আমার শখের জিনিস খুব একটা। তো তাই চেষ্টা করি খুব তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, বাট তাও চেষ্টা করে এতটা তাড়াতাড়ি আনতে পেরেছি। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা, এটাই চাই। তোমাদের সাপোর্ট থাকলে এবং ভালোবাসা দিলে হয়তো আরও তাড়াতাড়ি বা আরও অন্য কিছু করতে পারবো, ঠিক আছে? তো তাও ভিডিওটা দেখো কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কোনো কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনো দেখোনি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? আর পাশে থাকো। আর একটা ট্রিপ আসছে, নতুন ট্রিপ, তো বাইক ট্রিপ বেরোবো তো <clears throat> কুম্ভ মেলায় স্নান করতে, ঠিক আছে? তো সেই ভিডিও শর্ট ভিডিও কিন্তু ভিডিওর মধ্যে দেবো। তো চলো ভিডিওটা মজা নাও আপাতত ডিজেল লাভাররা। আর পরবর্তী অ্যাডভেঞ্চার ভিডিও একটা আসছে নতুন ধরনের কিছু, ঠিক আছে? তো বাইকে করে রাইডে বেরোবো আমরা, সেটাও কিন্তু এই ইউটিউব চ্যানেলের শর্টের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো সবাইকে। তো চলো ভিডিওটা দেখো, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে?
পাঁচ বছরের শ্রীবাস বলেছিল দেবে,
হুম, খাচ্ছি রে
দেবে মা দেবে,
ডিম।
যদি ডাকা।
বাড়ি ফেরার পথে ডিম সেদ্ধ আর চা। আর এখন বাজে কটা? এখন বাজে প্রায় তিনটে। তো তিনটে নাগাদ বাড়ি ফিরছি। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও।
अरे अब तू निकल तो गाड़िया।